এই তোরা আইসি, তোরা কজন আইছিস?
আমরা এই তো চারজন আর তোমাদের পাঁচজন, আর ওই পাগলটা আসলেই হয়ে যাচ্ছে ছয়জন।
সে পাগল ডাকো, সে পাগলটা নিয়ে জল যত জ্বালা।
কটা বাজে দেখো।
এ পাগল ছাগলে বেলা চলে গেল বাড়া, এ পাগল ছাগল নিয়ে হয় নাকি কাজ বাজে? হ্যাঁ,
তুমি তুমি বলেছো কেন? তুমি তার বলেছো কেন? তুমি জানো না পাগল ছাগল?
এ পাগল পাগলটার সাথে নষ্ট করিস নি তোরা।
আরে আমরা আগে আগে চলে আসলাম, মনে করলাম।
চ তাড়াতাড়ি চ, এ চ, আমরা যে তার ধান কাটি চ তাড়াতাড়ি চ।
তো চলো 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 চলো।
সেই মোশেসা আমার জনের কথা কইলো, আমি এখনো যাইনি। আমার আজকে মেরে থবে না মোশেসা, শিগগির যাই, আমার আজকে ধান কাটতে হবে না তো মোশেসা মেরে থবে না আমার। এই মাঠের মধ্যে কিটা এইসব ফল বিচলি কেটে দিয়ে রাস্তা পরে যাওয়া যায় করে কি ইয়ে কখন যাবো আমি? মোশেসা আমার কাজের কথা কইলো, আমি ও ওদের পেজ কখন ধরবে না আমি তো বুঝতে পারছি না কখন যাবো আমি।
এই ওই পাগল শালা যখন আসে আসবে রে, তোরা তাড়াতাড়ি কাট, না তাহলে মালিক আসলে খবর আছে আজকে।
হ্যাঁ আমরা না না আমরা
আর ওই তুতলা শালা তো পেছনে কেন? ওই শালা তুমি কি করছো শালা, তাড়াতাড়ি এসো শালা।
এই তাড়াতাড়ি কাট। আচ্ছি তাতা, তোমরা দাও, আমি আসছি। ও তাতা তাড়াতাড়ি কাট তো, দেখো মালিক আসছে, মালিক।
মালিক আসছে কই? এই কাট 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 কাট, তোলে যাই তোলে।
হয় না, আসলে হয় না, এভাবে হয় না। ও মোশেসা, আমি চলে আসি, কত শুরু করবো।
ওরে পাগল রে, তোর যেখানেই নিয়ে যায় সেখানে জ্বালা পাগল, তোর নেওয়ার পারা যায় না। আরে তুতলা শালা, তুই বলে মাহাজন আসছো, খুব মাহাজন না? হ্যাঁ এই পাগল শালা, দাঁড়া এটা শুধু পাগল ভেঙে নাই গে। তুই আইসে ধান কাটতি, এই তো ধান কাটা যন্ত্র। বাহ বাহ বাহ, এই তোরা দেখ, এই দেখ দেখ,
খুব সুন্দর হয়েছে চাচা, খুব সুন্দর।
তোরা কি বলবো, মানে পাগল পাগলের মনে হচ্ছে
কেন চাচা, তুমি তো কইলে কালকে জোনে আসার কথা। আমি
তাতে নিরুন্ডা ধান কাটবে কি করে?
কেন লোকে তো জানি এরা এরা এরকম কিছু দিয়ে ধান কাটে, আমি যতটুকু জানি।
আমি এই পাগল নিয়ে মরবো বুঝছিস, এই পাগল নিয়ে পুরো মরে যাবো একদম। এই নে, তুই যা পারিস কর, ওই পাগল ছাগল আমার জ্বালা, তুই যা পারিস কর যা, তুই যা পারিস কর যা তুই।
ও চাচা যা বলে বলুক, পাগল ছাগল লোক চাচা, চাচা যা কর করুক, আমি কিন্তু ছুঁই ধান বান্ধা শুরু করি। এসে কিরাম করে বাঁধবে, যাই হোক বান্ধি। একটা মনে হয় বাঁধতে পারিছি, আর একটা বান্ধি দেখি কিরাম লাগে।
খুব সুন্দর হয়েছে চাচা, আজকে আমার সুমো খাবে। বলতে কি ধান ধান বাঁধতেছিস চাচা? পুরো সব কেটে ফেল দাও, আমি একা বেঁধে ফেল দিয়েছি। এ দেখো দুই দাঁড়ি বেঁধে ফেল দিয়েছি চাচা।
বলছি পাগলের গোষ্ঠী সব আগে কাজ না, মাঠ হবে কাজ নাই। এই এ কি করিয়েছে?
কেন চাচা ধান বাঁধতেছি?
এ কি করেছে? এইভাবে কট সুতো থেকে বাঁধে কি করেছে? হ্যাঁ,
তুমি বললে কালকে ধান কাটা বান্ধা আছে, আমি বাড়িতে দড়ি নিয়ে আসলাম ধান কাটা বান্ধা করবো বলে। ধান দড়িতে না মারলে ধান বাঁধবে কি দিয়ে? তো দড়িতে না মারলে ছিঁড়ে যাবে তো।
আমার এসে যত সব পাগল ছাগলের।
হ্যাঁ আমি পাগল ছাগল, পাগল ছাগল তুমি। ধান দড়িতে না মারলে ছিঁড়ে যাবে ধান, পচে যাবে না, দড়ি দিয়ে তো বাঁধতে হবে।
এই তোরা শুনেছিস আমার পাগল করতে? এই সুতোতে বেঁধে এখন আমার যতটা নাকি সুতোতে বাঁধতে হয়।
তুমি পাগল ছাগল, আমার বলছো পাগল ছাগল, আমি পাগল?
এ তোরা কিটা বলেছে এ কট সুতো বাঁধতে কিটা কি আছে?
আমার আমি জানি কষ্ট ধরে বাঁধতে হয় না, ছিঁড়ে যায়।
তুই কাঁচা ধান বানলি কেন? তুই দরকার ধান কাট নিরুন্দে পুষতে পুষতে কাটা, তুই কাঁচা ধান বানলি কেন?
আজ হলেও তো বাঁধতে হবে চাচা, কাল হলেও তো বাঁধতে হবে। আমি তো আগে তোমার বেঁধে দিলাম, ভালো হলো না? আমার কথা তুমি বুঝতে পারো না, তুমি তো পাগল।
আমি পাগল? এই তুতলা হালা, এর কাজে নাইছি কেন? এই তুতলা হালা, হ্যাঁ
তা আমি কখন দেখলাম? তুমি তো নিয়ে আসলে বললে কাল নাতনি।
এই তুই করলি কি? কথা আগা অবস্থা কিছু বুঝতেই পারলাম না। এই এক পাগল আর এক তুতলা, আমার যত জ্বালা হয়েছে আমার কি করবো আমি, কি করবো?
তা তো তুমি তো কইলে কাল নাতনি দন দেখার কথা, আমি দন দিতে
তুমি কথা ঠিক ঠিক করো। এই আয় আয় আয়,
ধান কাটা, ধান কাট, ধান কাট,
এই কাশি না, এই লাগলো মা।
ধান কাট দাঁড়াও আসছি।
আর কাটিস। এ আমার কথা আছে তুই
হ্যাঁ চাচা আমি আসছি, তুমি দাঁড়াও আমি আসছি।
এই করছে কি
চাচা লাথি লাথি মারলে কেন তুমি আমার?
করছে কি? এই দেখ
তোমার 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 লাথি মারবে না, তোমার পুজো করবে নে।
ধান কাটছি আমি, তুমি তুমি তো বললে
করে দেখ। এই আমরা কাটিস কিরকম?
কেন
আরে এই কাটিস কি? এ এখালা নাকি? এগুলো কি?
ধান ধান কাটছি ধান।
আরে বসেস কেন কি রে?
কেন আমার ফুটশাট পরে আছে, বসে কাটবো না, গায়ে কাটা লেগে যাবে আমার।
ওরে শালার মিনিস্টারের বাচ্চা রে। এই তুই তোমার পেছনে যা, এত লাস্টে যা, যে তুই শুয়ে শুয়ে বসে মানে যে হয় হচ্ছে কাটকে যা।
হ্যাঁ চাচা তাহলে এখানে পাড়ি পেড়ে এবার শুয়ে পড়ে কাটবো আমি, তা আমার কোনো সমস্যা নাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আহ কি শান্তি।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ও পয়সা পাগল করছে দেখো।
মেলায় তো কাটলাম, একটু ঘুরে মেনি, চাচারা যা পারে করুক, আমি একটা এক বোম দিয়ে নি।